একটু মেলা রে মেলা করো, মেলা রে মেলা আমরা করি খেলা। লেগে যাবে কিন্তু। দিদিভাইয়ের সঙ্গে যাবে? দিদিভাইয়ের বাড়ি যাবে? যাবে দিদিভাইয়ের বাড়ি যাবে? দিদিভাইয়ের সঙ্গে খেলা করবে? হ্যাঁ হ্যাঁ দেখছি। আস্তে আস্তে আস্তে। এ তুমি একটু কথা বলো, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার চলে গেল।
এই যে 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 এদিকে মনা বসো। এই বসতে বলছি তো, বসো বসো বসো। শোনা, তোমার নাম কি? তোমার নাম বলো। এই যে এই যে।